হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা, এমন একটা বিজনেস, এমন একটা বিজনেসের পলিসি শিক্ষা দেব না? হ্যাঁ, আমি তোমাদেরকে দেব। এই ব্যবসাটা এমন ব্যবসা যে ব্যবসা করলে জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমরা নাজাত পাইবা। সেই ব্যবসা কি আর সেই ব্যবসার পুঁজিটা কি? ব্যবসাতে পুঁজি লাগে না? সেই ব্যবসার পুঁজি শোনেন, আল্লাহ পাক বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তার পুঁজি হইল তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস। আমরা কারে বিশ্বাস করি? যেরকম কারে? আমাদের একটা পুঁজি আসেনি না নাই? ব্যবসার পুঁজি আছে না নাই? দুই নম্বরে পুঁজি হইল রাসূলুল্লাহর উপরে বিশ্বাস, আছে না নাই? তিন নম্বরের পুঁজি হইল তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের ধন সম্পদ জীবন দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ করা।